হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কি হয়েছে বলো তো আজকে? আজকে সকাল সকাল স্নান হয়নি। সকাল সকাল স্নান হয় তো আজকে করিনি। তো শুধু দেখো বিছানাটা গুছিয়ে ফেলেছি, আর সকালকার ভাত হয়েছে শুধু, আর সবজি বসিয়ে দিয়েছি গ্যাসে। তো ভাবছি একটু কিছু কাপড় গোছাই আর তোমাদের সঙ্গে কথা বলি। বুঝছো, কাজ চলছে। সকাল কিন্তু এখন অনেকটাই বাজে, এগারোটা। আর কি, এই তো একই কাজ না আমাদের, আমাদের তো একই কাজ, বিছানা ঝাড়ো, বাসন মাজো, ঘর মোছো, তাই না বন্ধুরা? তোমরা তাই বলবে না, একই কাজ।
আমার কাপড় গোছাস।
হুম। তো বন্ধুরা আমার চুল বাঁধা কমপ্লিট। আর ওদিকে দেখো ভাজা বসিয়ে দিয়ে এসেছি, তোমরা দেখতে পেলে। এদিকে আমি আমার কাজও করছি। তো আটার প্যাকেট, এখানে রুটি করবো বলে আটাটা কাটতে হবে। ভাজাটা অনেকক্ষণই বসিয়ে দিয়েছি, একটু ঘরে গেছিলাম, এসে দেখছি আমার লেগে গেছে।